গ্যারান্টি কার্ড সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তুর্কির একটা বডি ক্রিম, যেটা আপনাকে 7 দিনে ফর্সা করতে কাজ করবে। অ্যাসেসো বডি এই ক্রিমটা হচ্ছে আপনার গ্যারান্টি কার্ড সহ আমরা দিয়ে যাচ্ছি। যারা 7 দিনের মধ্যে ফর্সা হতে চাচ্ছেন তারা তুর্কির এই সরাসরি আমদানিকৃত অ্যাসেস বডি কম্বোটি ইউজ করতে পারেন। এই ক্রিমটা হচ্ছে আপনার গ্যারান্টি কার্ড সহ আমরা নিয়ে এসেছি। 7 থেকে 8 শেড পর্যন্ত আপনাকে ফর্সা করবে, কোনো ধরনের সাইড এফেক্ট নাই। 100% অরিজিনাল প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ফর্সা করতে, দাগ ছোপ দূর করতে, ফুল বডিটাকে একদম চেঞ্জ করে ফেলতে ম্যাজিক্যাল একটা প্রোডাক্ট হচ্ছে এই বডি ক্রিমটা। আমি কিন্তু স্ক্রিনে আপনাকে গ্যারান্টি কার্ডটাও দেখিয়ে দিচ্ছি। এটা একদম তুর্কির 100% অরিজিনাল প্রোডাক্টটা। যারা 300 গ্রামের এই বড় একটা হোয়াইটেনিং প্রোডাক্ট নিতে চাচ্ছিলেন তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে ইমো বা হোয়াটসঅ্যাপে যদি আপনারা আমাদের নক করেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিব। দাম খুবই কম, অরিজিনালটা যদি আপনারা নিতে চান স্টুডেন্ট বাজেটের মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন।